প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমরা উচ্চ মাধ্যমিক এবিটি এর ভূগোলের 3 নম্বর সেট নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মিলিত ফল হলো পর্যায়ন। পরবর্তী প্রশ্ন, ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া ও পর্যায়ের ফলশ্রুতি। এই ধারণাটি কে প্রবর্তন করেন? WM Davis. তাই একে বলা হয় ডেভিসের ত্রয়ী বা ট্রায়ো অফ ডেভিস। পরবর্তী প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে যে ধরনের জলনির্গম প্রণালী অধিক সংখ্যায় গড়ে ওঠে তা হলো বৃক্ষরূপী। তোমরা বইতে কোথাও কোথাও দেখবে ছোটনাগপুর মালভূমির পরেশনাথ পাহাড় কেন্দ্রবিমুখ জলনির্গম প্রণালীর উদাহরণ, কিন্তু এখানে যেহেতু বলেছে অধিক সংখ্যায় গড়ে ওঠা জলনির্গম প্রণালী, তাই উত্তর হবে বৃক্ষরূপী। পরবর্তী প্রশ্ন, শ্রীলঙ্কায় যে ফসলটি লিভিং ফার্মেসি নামে পরিচিত তা হলো ডাব। পরবর্তী প্রশ্ন, একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হলো ভোপাল গ্যাস বিপর্যয়। এটি হয়েছিল 1984 সালে এবং এখান থেকে নির্গত গ্যাসটি হলো মিথাইল আইসোসায়ানাইড। মনে রাখবে এটি বিশ্বের বৃহত্তম শিল্প বিপর্যয়। পরবর্তী প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের একটি প্রধান সূচক হলো মোট আভ্যন্তরীণ উৎপাদন। মনে রাখবে কাতার হলো মাথাপিছু আয়ে বিশ্বের মধ্যে প্রথম এবং ভারতের স্থান 120 নম্বরে। পরবর্তী প্রশ্ন, স্থানান্তর কৃষিকে ব্রাজিলে বলা হয় রোকা, ফ্যাং বলা হয় দক্ষিণ আফ্রিকায় এবং চেনা বলা হয় শ্রীলঙ্কা এবং উত্তর পূর্ব ভারতে এটিকে বলা হয় ঝুম চাষ এবং উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে একে বলে পদু। পরবর্তী প্রশ্ন, স্পোডোসল মৃত্তিকার একটি উদাহরণ হলো পর্জল। আমরা পূর্বের সেটে জেনেছি মলিসল মৃত্তিকার উদাহরণ হলো চারনজম। পরবর্তী প্রশ্ন, কনারভেশন শব্দটি প্রথম ব্যবহার করেন প্যাট্রিক গেডেস। পরবর্তী প্রশ্ন, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না এমন একটি ভূমিরূপ হলো মোনাডনক। পরবর্তী প্রশ্ন, যে বায়ু হ্যাডলি কোষের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত তা হলো আয়ন বায়ু। পরবর্তী প্রশ্ন, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বলে রেড ডেটা বুক। পরবর্তী প্রশ্ন, মরুক্ষয় চক্রের ক্ষয়ের শেষ সীমা হলো ভৌম জলস্তর। এখানে মনে রাখবে ভৌম জলস্তর হলো স্থায়ী শেষ সীমা এবং অস্থায়ী শেষ সীমা হবে প্লায়া। পরবর্তী প্রশ্ন, ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক হলো ডবসন এবং যে যন্ত্রের সাহায্যে মাপা হয় তা হলো ডবসন স্পেকট্রোমিটার। এবং মনে রাখবে এই ঘনত্ব সবথেকে বেশি মেরু অঞ্চলে এবং সবথেকে কম নিরক্ষীয় অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, জেট বায়ু প্রবাহ দেখা যায় ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। পরবর্তী প্রশ্ন, ন্যূনতম ব্যয়তত্ত্বে সমপরিবহন ব্যয়রেখাকে বলা হয় আইসোটিম। পরবর্তী প্রশ্ন, ভারতের নায়াগ্রা জলপ্রপাত যে রাজ্যে অবস্থিত তা হলো ছত্তিশগড়। ছত্তিশগড়ের ইন্দ্রাবতী নদীর ওপর চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়। পরবর্তী প্রশ্ন, বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার রোজেন। পরবর্তী প্রশ্ন, সর্বনিম্ন প্রশাসনিক একক হলো মৌজা। পরবর্তী প্রশ্ন, ভারত জনসংখ্যা বিবর্তন তত্ত্বে যে পর্যায়ে অবস্থিত তা হলো তৃতীয়। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত কর্মীদের বলা হয় লাল পোশাকের কর্মী।
এরপর আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলো দেখে নেব। উৎসন্দ জল বলতে কী বোঝায়? ভূগর্ভে ম্যাগমার মধ্যে অবস্থিত জলকেই বলা হয় উৎসন্দ জল। সোলাম কি? মৃত্তিকার এ ও বি স্তরকে একত্রে বলা হয় সোলাম এবং এটি জৈব রসায়নাগার হিসেবেও পরিচিত। কাকে 10 সহস্র ধূম্র উপত্যকা বলে? আলাস্কার কাটমাই ন্যাশনাল পার্ককে বলা হয় 10 সহস্র ধূম্র উপত্যকা। ফেজ কাকে বলে? উন্মুক্ত সমুদ্রকে বলা হয় ফেজ। মৃত্তিকা ক্যাটেনা বলতে কি বোঝো? যখন উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মৃত্তিকার পরিলেখের পরিবর্তন হয় তাকে বলা হয় মৃত্তিকা ক্যাটেনা। এখানে ছবি দেওয়া আছে, তোমরা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, অনুগামী নদীর সংজ্ঞা দাও। যে নদী ভূমির প্রাথমিক ঢাল অনুসরণ করে প্রবাহিত হয় তাকে বলা হয় অনুগামী নদী। নদীর পুনর্যৌবন লাভের সংজ্ঞা দাও। নদীর পুনর্যৌবন লাভ খুব সহজভাবে বলতে গেলে নদী যখন পুনরায় তার নিম্নক্ষয় করার ক্ষমতা বৃদ্ধি পায় তাকে বলে নদীর পুনর্যৌবন লাভ। এখানে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। মনেক্স কি? মনসুন এক্সপেরিমেন্ট শব্দটি থেকে মনেক্স শব্দটি এসেছে এবং এখানে আলোচনা করা আছে, তোমরা দেখে নেবে। ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে? ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে যে স্থানে বায়ুপ্রবাহ হয় না, মেঘমুক্ত শান্ত পরিবেশ বিরাজ করে, তাকে বলা হয় ঘূর্ণবাতের চক্ষু। পরবর্তী প্রশ্ন, লিথোফাইট কি? শিলাযুক্ত মাটিতে যে উদ্ভিদ জন্মায় তাকে বলা হয় লিথোফাইট। পরবর্তী প্রশ্ন, একটি আলোকপ্রেমী ও একটি আলোকবিদ্বেষী উদ্ভিদের নাম লেখো। একটি আলোকপ্রেমী উদ্ভিদ হলো সূর্যমুখী এবং একটি আলোকবিদ্বেষী উদ্ভিদ হলো অর্কিড। পরবর্তী প্রশ্ন, গামা বৈচিত্র্য কাকে বলে? একটি বৃহৎ ভৌগোলিক পরিবেশের আলাদা আলাদা বাস্তুতন্ত্রের মধ্যে জীবগোষ্ঠীর সামগ্রিক বৈচিত্র্যকে বলা হয় গামা বৈচিত্র্য। পরবর্তী প্রশ্ন, বাস্তুতান্ত্রিক বাস্তুহারা কি? এই বাস্তুতান্ত্রিক বাস্তুহারা শব্দটির মধ্যেই উত্তরটি লুকিয়ে রয়েছে, অর্থাৎ যে সমস্ত জীব তাদের নিজস্ব বাস্তুতন্ত্র হারিয়েছে। এখানে কারণ উল্লেখ করা আছে, তোমরা দেখে নেবে। হড়পা বান কি? যখন মেঘ ভাঙা বৃষ্টির ফলে দ্রুত গতিতে জলপ্রবাহ হয় তাকে বলা হয় হড়পা বান। পরবর্তী প্রশ্ন, মিশ্র কৃষি কাকে বলে? যখন কৃষিকাজ ও পশুপালন একত্রে করা হয় তাকে বলা হয় মিশ্র কৃষি। পরবর্তী প্রশ্ন, পোমাম কালচার কাকে বলে? বৈজ্ঞানিক পদ্ধতিতে ফল চাষ করাকেই বলা হয় পোমাম কালচার। শ্বেত বিপ্লবের জনক কে? ভার্গিস কুরিয়েনকে বলা হয় শ্বেত বিপ্লবের জনক। সবুজ গ্রাম কি? সবুজ গ্রামের সংজ্ঞা এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। হীরক চতুর্ভুজ কি? সোনালী চতুর্ভুজের আদলেই গড়ে উঠেছে হীরক চতুর্ভুজ, কিন্তু মনে রাখবে সোনালী চতুর্ভুজ সড়কপথকে নির্দেশ করে এবং হীরক চতুর্ভুজ রেলপথকে নির্দেশ করে, এবং চারটি মেট্রোপলিটন সিটি হীরক চতুর্ভুজ এবং সোনালী চতুর্ভুজের ক্ষেত্রে একই: দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। পরবর্তী প্রশ্ন, ভারতের পরিকল্পনা অঞ্চলের জনক কে? কে.এস. রামচন্দ্রন হচ্ছে ভারতের পরিকল্পনা অঞ্চলের জনক। পরবর্তী সেটের প্রশ্নগুলো আমাদের GeoNest চ্যানেলে আসবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই সমস্ত ভিডিওর ফ্রি পিডিএফ পেতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকবে। যারা এই কিউআর কোডের মাধ্যমে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবে না তারা এই নম্বরে SMS করলে তোমাদেরকে গ্রুপে যুক্ত করা হবে। তাই ফ্রি পিডিএফ পেতে অবশ্যই গ্রুপে যুক্ত থাকতে হবে।